নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটা নিরামিষ রেসিপি নিয়ে, পুঁইমিটুলি রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, মূলো, গাজর, কয়েকটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কয়েকটা শিম, আর এখানে আছে পুঁইমিটুলি। তো এখন একে একে আমি সবজিগুলোকে টুকরো করে কেটে নেব। তো এখানে আমি একটা মূলো নিয়ে নিয়েছি। এখন মূলোটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। তো মূলো আমার কাটা হয়ে গেছে। এখন গাজরটা নিয়ে নিয়েছি। গাজরটারও আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন গাজরটাকেও একইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। তো গাজরটাও আমার কাটা হয়ে গেছে। নিয়ে নিলাম বেগুনটা। তো পুরোটা বেগুন আমার লাগবে না, আমার অর্ধেকটা হলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি বেগুনটাকেও কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখন নিয়ে নিলাম শিমটা। তো শিমটাকে আমি এরকম শিরগুলো ছিঁড়ে নিলাম। এখন আমি শিমটাকে কিন্তু হাত দিয়ে এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন। তো আমি এইভাবে হাত দিয়ে করে নিলাম। এখন নিয়ে নিলাম কয়েকটা কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকেও আমি কিন্তু সমস্ত ছাড়িয়ে নেব। তো দেখুন আমার কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এখন নিয়ে নিলাম কুমড়ো। তো কুমড়োটাও কিন্তু আমার পুরোটা লাগবে না। তো এখন আমি যতটুকু লাগবে ততটুকু কেটে নিলাম। এখন খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তো আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এখন কুমড়োটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু কুমড়োটাও ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এখন একটা আলু এখানে আমি নিয়ে নিলাম। আলুটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে আছে গাজর, মূলো, কুমড়ো, আলু, বেগুন, শিম আর এখানে কয়েকটা কড়াইশুঁটি আমি নিয়ে নিয়েছি। সমস্ত সবজি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রধান উপকরণ নিয়ে নিলাম পুঁই মিটুলি। এখন মিটুলিগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে নেব। হাত দিয়ে এরকম করলেই কিন্তু খুব সহজেই মিটুলিগুলো ভেঙে যাবে। তো আমি সমস্ত মিটুলি কিন্তু একইভাবে ভেঙে নিয়েছি। তো ভেঙে নিয়ে আমি কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলে যাব সোজা গ্যাসের কাছে। তো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এখানে 3 চামচ মতন সর্ষের তেল আছে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে দেব হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। এখন আমি একটু ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো, মূলো আর গাজরটা এখানে দিয়ে দেব। এগুলো আগে আমি একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। তো এখন আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব শিম, কড়াইশুঁটি আর বেগুনের টুকরোগুলো। এখন অ্যাড করে দেব যে পুঁই মিটুলিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পুঁই মিটুলিগুলো এখন এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আমি খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি মিডিয়াম টু হাই হিটে কিন্তু সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, নিরামিষ দিনে এরকম একটা রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। তো অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতন নুন। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এই লঙ্কাগুলোই কিন্তু বেশ ঝাল ছিল, তাই আমি এখানে দুটো চিড়ে ব্যবহার করলাম।
তো এখন আমি ভেজে নেব। তো বন্ধুরা, আর কোনো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করব না। আমি এখন সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আপনারা যদি কালারটা না পছন্দ করেন তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা স্কিপ করে যাবেন। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো দেখুন, আমি কিন্তু খুব বেশি জল দিলাম না, কারণ রান্নাটা একটু মাখো মাখো করব। এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। তো এখন একটু নেড়ে চেড়ে নেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড দিলেই সর্বপ্রথম সেটা আপনার কাছে চলে যায়। তো দেখুন, এখন আমি এরকম একটা হাতা নিয়ে নিয়েছি। হাতার সাহায্যে আমি আলু, বেগুন, সবজিগুলো একটু ভেঙে ভেঙে দেব, যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে আর রান্নাটা একটু মাখো মাখো হয়। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। তো এখন আমি চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ পুঁইমিটুলি রেসিপি। তো এখন আমি সার্ভ করে নেব। সার্ভ করার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এখন বোলটার মধ্যে আমি পুঁইমিটুলিটাকে সুন্দরভাবে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।